আমরা যেতে চলেছি নাখোদা মসজিদে।
Flashback.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইজ, আজকের এই ভিডিওটা কোন টপিকে বানাতে চলেছি সেটা তো আপনারা থাম্বনেলের টাইটেল দেখে বুঝেই গেছেন। গাইজ, আজকের আমরা যেতে চলেছি নাখোদা মসজিদে, ওই কারণে এই ভিডিওটা বানানো। আশা করছি সবার ভিডিওটা দেখে ভালো লাগবে। তো গাইজ, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো গাইজ চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এখানে দেখো মোহাব্বতি শরবত বানানো হচ্ছে, আর এখানকার কাবাব খুবই ফেমাস। এইদিকে দেখো কেমন চিকেন ফ্রাই হচ্ছে। তো গাইজ, এটা হলো কলকাতার সব থেকে সুন্দরতম নাখোদা মসজিদ। শুধু গাইজ একটা জিনিস দেখো, কত ভিড় মানুষের এখানে। তো আমরা এখন যাব সামনের দিকে। এটা কি গাইজ আমি আসলে জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে। এখানেও দেখো গাইজ কত চিকেন ফ্রাই। এখন আমরা গাইজ কিছুই খাবো না, কারণ আমরা রোজা করছি। তোমরা যদি পারফিউম কিনতে চাও তাহলে এখানে আসতে পারো, অনেক সুন্দর সুন্দর পারফিউম পাওয়া যায়।
এত কিছু দেখার পরেও গাইস কিছুই খেতে পাচ্ছি না, কারণ আমরা রোজা করছি। হ্যাঁ গাইস, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা এখন যাবো গাইস মসজিদের ভিতরে, কারণ ইফতারির টাইম হয়ে গেছে। ইফতারি করার জন্য মসজিদের ভিতরে আমাদেরকে যেতে হবে এখন। একটা জিনিস দেখো গাইস, এখানে ইফতারি করার জন্য কত মানুষ, কত ভিড়। এখানে প্রতিনিয়ত 5000 মানুষের ইফতারির আয়োজন করা হয়। তোমরা যদি আসতে চাও তোমরাও আসতে পারো এই রমজান মাসে। তো গাইস চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন আমরা ইফতারি করার জন্য মসজিদের ভিতরে বসে আছি। তো গাইস আমাদের এই পর্যন্ত ইফতারি এখনও এসে পৌঁছয়নি, ওই জন্য আমরা গিয়ে বাইরে থেকে ইফতারি কিনে এনেছি। এরপরে আমরা বাইরে চলে যাব এখন, বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব, সবই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো গাইজ আমরা এখন মসজিদ থেকে বাইরে চলে এসেছি, এসে রাস্তায় এখন ঘুরছি। আমরা তিনজন এসেছিলাম গাইজ, তোমরাও চাইলে আসতে পারো। আমরা এখন সামনের দিকে যাচ্ছি কিছু খাওয়ার উদ্দেশ্যে।
এখানে একটা জিনিস দেখো, রাতের বেলা মসজিদটা কত সুন্দর লাগছে।
मुर्ग चंगेजी हमारा स्पेशल आइटम है और एक दिल्ली स्टाइल फ्राई होता है, मुर्ग तैमूरी होगा रोस्टेड में, और मलाई chicken, Afghani chicken, butter chicken. Ramzan में 3 से 4 बजे तक, 12 से रात 2 बजे तक, और 365 दिन ओपन रहता है। अफगानी चिकन है, ये मलाई चिकन, ये मुर्ग तैमूरी होगा।
এখানে গাইজ ফালুদা বানাচ্ছে দেখো। আমরা এখন গাইজ লস্যি খাবো, তার আগে একটু আমরা শ্যুট নিয়ে নিচ্ছি মসজিদের কেমন লাগছে দেখো। এখন গাইজ আমরা বাড়িতে চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা যদি গাইজ ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন।